ভিউয়ার্স, এটি হলো মুন্সির হাট, যেটি কুমিল্লা জেলার হোমনা উপজেলার বৃহত্তর একটি এবং ঐতিহ্যবাহী হাট। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির যে পশুর হাট, সেটির জন্য এটা পুরোপুরি প্রস্তুত। এই যে ব্যাপারীরা এখানে খোয়ার বেঁধে রেখেছে, তাছাড়াও এখানে মানে যাদের জমি তারা এভাবে খোয়ার রেখেছে, খোয়ার প্রস্তুত এবং এই খোয়ারগুলো বিক্রি হয়। যারা মানে গৃহস্থ বলেন অথবা যারা গরু পালন করে বা গরু লালন পালন করে, তারাই মূলত এখানে যে খোয়ার রাখে। তো এখানে প্রতি একটি খোয়ারের জন্য 500 থেকে 1000 টাকার মতো শুধু মানে গরু বিক্রি করার জন্য, এটি একটি ভাড়া আর কি। তো এই মুন্সির হাট এটা গরু বিক্রির জন্য পুরোপুরি প্রস্তুত। আর আরেকটি বিষয়, এখানে যেহেতু আরবি মাস চাঁদের ওপর নির্ভরশীল, তো সেক্ষেত্রে এখনো এটা কত তারিখে বা কিবারে এই মুন্সির হাট অনুষ্ঠিত হবে সেটা কিন্তু এখনো শিওর হয়নি, হয়তোবা দু একদিনের মধ্যে সেটা জানানো হবে। তবে খোয়ার যেটিকে খোয়ার বলে যে গরু বাঁধার জন্য, সেটি কিন্তু পুরোপুরি প্রস্তুত। আপনারা আসবেন কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঐতিহ্যবাহী মাথাভাঙ্গা ইউনিয়নের মুন্সির হাট কাঠেরপোল বাজারে, এবং এখানে আপনাদের মন মতো বা আপনাদের পছন্দ মতো সাধ্য অনুযায়ী গরু কিনবেন, ক্রয় করবেন অথবা বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে।